আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি করিমগঞ্জ উপজেলার ঈশাখার বাড়িতে, জঙ্গলবাড়ি ঈশাখার বাড়ি। এখানে খনন কাজ চলছে। খনন কাজে প্রত্নতাত্ত্বিকরা তাদের মতো কাজ চালাচ্ছে। তবে ফেসবুকে দেখলাম একটা জিনিস খুব ভাইরাল হইলো যে এখানে নাকি অনেক কিছু স্বর্ণের খনি, তারপর হচ্ছে মাটির নিচে ১০৯ তলা এরকম আছে। তবে এটা সত্য কিনা তা আমরা জানি না। তবে এখানে খোঁজখবর নিয়ে দেখলাম যে তারাও এটা সত্যটা বলতে পারে না। তো গুজবে কেউ ইয়া দেবেন না। এটা এখন কাজ চলমান আছে, তবে সাময়িকভাবে বন্ধ আছে, কারণ বৃষ্টি, তারপর আবহাওয়া বেশি তেমন ভালো না, যার জন্য তারা এটা প্লাস্টিকের কাগজ দিয়ে ঢেকে রেখেছে। যখন আবহাওয়া আবার ঠিক হয় তখন তারা আবার আসবে, এসে তাদের মতো কাজ চালাবে। তবে প্রত্নতাত্ত্বিকরা তাদের নিজেদের মতো কাজ চালাবে, এখানে ক্ষয়ক্ষতি হওয়ার জন্য হয়তো দিবে না। সাধারণ মানুষকে এসে এখানে ভিড় করাটা এটা ঠিক হবে না। তবে যদি সত্যি ঘটে তো তখন আপনারা আসেন, এটা সমস্যা নেই। তবে এখানে এসে ঝামেলা করাটা এটা ঠিক না। তবে এই সামান্য একটা বিষয় নিয়ে দেখলাম যে অনেক মানুষ চলে আসছে, এসে তারা তাদের মতো দেখতেছে। ভালো থাকবেন।